আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে কান পচা এবং যাদের যারা কানে কম শুনে তাদের জন্য একটা তদবির দিতেছি, টোটকা তদবির। এটা এক কবিরাজের কাছ থেকে আমার নেয়া। তো আমি আপনাদেরকে এখানে ডায়েরি থেকে দিতেছি, এটা আমার নিজস্ব ডায়েরি। এই ডায়েরিতে যত আমল আছে সমস্ত আমলই বিভিন্ন ওস্তাদের কাছ থেকে নেয়া। তো আজকে আমি এখান থেকে একটা দিতেছি তদবির। দেখেন, কান পচা বা যারা কানে কম শুনে তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন, তিন দিনে ভালো হবে, তিন দিনে ভালো হবে। এ রোগটা এখন কম, এ রোগটা একসময় খুব বেশি ছিল। তারপরে আমি দিতেছি যারা কানে কম শুনে একবারে বিভিন্ন সমস্যার কারণে এবং কান পচে যায়, তো তাদের জন্য একটা চিকিৎসা। তো দেখেন, চিকিৎসাটা হলো সোহাগা। সোহাগা অল্প কিছু ভাজতে হবে। সোহাগা হলো এটা আপনারা যে বানিয়াতির দোকান, কবিরাজি পশারি দোকান, ওই কবিরাজি দোকানে আপনারা এই সোহাগাটা কিনতে পাবেন। এটা আপনারা কিনে নিয়ে আসবেন। সোহাগা অল্প কিছু ভাজতে হবে। এটা আপনারা আগুনের মধ্যে দিয়ে হালকা আঁচে আপনারা ভাজবেন, ঠিক আছে? ভাজার পরে এটাকে আপনারা চুরতে হবে। এই যে দেখেন, এখানে লেখা আছে চুরতে হবে। চুরতে হবে মানে এটা আপনারা ব্লেন্ডার করবেন বা আপনারা পাটায় পিষে নেবেন। তারপর খাঁটি মধু দিয়ে গুলতে হবে। খাঁটি মধু, এটা নর্মাল কোনো মধু হলে হবে না, অবশ্যই খাঁটি মধু হতে হবে। খাঁটি মধু দিয়ে সোহাগার যে পাউডারটা আছে এটা আপনারা গুলবেন। তারপরে মোরগের ফাঁক দিয়ে, মোরগের যে পাখা, মোরগের শরীরে যে পাখাগুলো থাকে, ডানা যে পাখা থাকে, এই পাখাটা আপনাদেরকে নিতে হবে, অন্য কিছু নিলে চলবে না। তারপর মোরগের এখানে ফাঁক দেওয়ার লেখা আছে, মোরগের ফাঁক দিয়ে কানের ভিতরে একটা গোরান্টি দিয়ে নিয়ে আসবে। এভাবে তিন দিন করলেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তা আবার আমি বলে দিতেছি, আপনারা অল্প কিছু সোহাগা কিনবেন। সোহাগা নিয়ে আপনারা এটা হালকা ল আছে, আপনারা এটা ভাজবেন। ভাজার পরে এটা আপনারা ফাঁকি করবেন, পাটাতে হোক বা ব্লেন্ডারে হোক, যেভাবে হোক আপনারা এটাকে পাউডার করবেন। পাউডার করার পরে মধু দিয়ে আপনারা গুলবেন। অবশ্যই মধুটা খাঁটি মধু হতে হবে। তারপরে মোরগের ফাঁক দিয়ে, মোরগের ফাঁকের মধ্যে এই যে এটা যে গোলার জিনিসটা, এটা আপনার মোরগের ফাঁকের মধ্যে ভিজিয়ে আপনার কানের ভিতরে নিয়ে কানের ভিতরে একটা গোরান্টি, মানে একটা একটা পাক দিয়া আপনারা নিয়ে আসবেন। এভাবে তিন দিন করবেন, ঠিক আছে? ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে এই ডায়েরি থেকে আরও ভালো ভালো আমল দিব ইনশাল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আরও সুন্দর সুন্দর আপডেট আমল পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।